যখনই টাকাগুলো তোমরা দেখাচ্ছ, তোমরা অবশ্যই অনেকে আছে যে কী করে, কালকে ব্যাংকে টাকা রাখছে, কালকে ছয় লাখ রেখে ব্যাস আজকে স্টেটমেন্ট করে নিল। এটাতে কি হচ্ছে, তোমাদের এখানে বোঝাই যাচ্ছে যে তোমরা কালকে টাকা রেখেছো, কালকে স্টেটমেন্টটা করছো। এভাবে করলে হবে না। bank statement bank statement করতে হলে তোমাদেরকে অবশ্যই এটা ছয় মাসের স্টেটমেন্ট পাকিস্তানে ভিসার জন্য জরুরি হয়। তো ছয় মাসের স্টেটমেন্ট করলে অবশ্যই তোমরা ছয় মাসের মধ্যেই প্রতি মাসে এক লাখ এক লাখ করে রেখে এইভাবে তোমরা জমা করে টাকাটা দেখাইতে পারো। কিন্তু তোমরা যদি একবারেই টাকাটা ব্যাংকে জমা রেখে দেখাও যে হ্যাঁ আজকে টাকা রাখছি ছয় লাখ, আজকে দেখাই দিলাম, তাহলে হবে না। একবারে টাকা রাখলে কোনোদিন সেই স্টেটমেন্ট কাউন্ট হবে না। bank statement দেখাইতে হলে তোমরা ছয় মাসের দেখাবা। পাকিস্তান যাওয়ার জন্য bank statement কত হওয়া জরুরি? পাকিস্তান যাওয়ার জন্য bank statement কত হওয়া জরুরি? অনেক গুরুত্বপূর্ণ একটা কমেন্টস, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বা কথা। এই প্রশ্নটা আমাকে একজন করেছিল, আমি নাম মেনশন করতেছি না, প্রশ্নটা আমাকে একজন করেছিল বলেই আমি এই প্রশ্ন নিয়ে ভিডিও বানালাম। তো পাকিস্তানে যাওয়ার জন্য ব্যাংকে কত টাকা হওয়াটা জরুরি, কত পার্সেন্ট আমার ব্যাংকে থাকতে হবে, আমি কত টাকা দেখাবো ব্যাংকে, আমি আজকে তোমাদেরকে বলবো। আর আমি কত টাকা দেখিয়েছিলাম সেটাও আমি তোমাদের সামনে আজকে ভিডিওতে বলবো। কারণ আমি তোমাদের সাথে যদি এই বিষয়গুলো কথা বলি তোমরা অনেক বেশি অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। একটা কথা কি জানো, আমি তোমাদেরকে বলি, ভিসা যেহেতু পাকিস্তান ফ্রি করছে, আমি ভিসার কথাতে নাই আসলাম, ভিসা ফ্রি করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তো ভিসা ফ্রি করার মানে এটা না যে আমার ব্যাংকে মানে কিছুই লাগবে না, আমার কোনো কাগজই লাগবে না, এয়ারপোর্টে গেলাম, পাসপোর্ট নিলাম, চলে গেলাম, না, নেভার, এরম কোনো কিছুই না। তোমাদের ভিসা ফ্রি করুক আর যাই করুক, তোমাদের অবশ্যই যে ডকুমেন্টসগুলো প্রয়োজন এগুলো তোমাদেরকে সাবমিট করতেই হবে। ইন ভিসার কভার লেটার, তারপর হচ্ছে তোমার এনআইডি কার্ড, পাসপোর্ট, সব কিছু মিলিয়ে তোমাদেরকে ব্যাংকের স্টেটমেন্ট সব কিছু তোমাদেরকে ওখানে কালেক্ট করে দিতে হবে। তারপরে তোমরা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবা। আর পাকিস্তানের ভিসা অলওয়েজ অনলাইনে হয়, তোমরা যে কোনো সময় অনলাইনে এই ভিসাটা পেয়ে যেতে পারো। এটাকে ই ভিসা বলে। আর ই ভিসা সবসময় ইমেলের মাধ্যমে আসে। তো ইমেলের মাধ্যমে ই ভিসা আসার কারণে তোমাদের পাসপোর্টে কোনো রকম সিল লাগে না। আর পাসপোর্টে কোনো রকম সিল না লাগার কারণে তোমরা পাকিস্তানে অনায়াসে আসতে পারবে। আর পাকিস্তানের ভিসা তোমার কাছে আসে কিনা কেউ বুঝতেও পারবে না। ওকে বন্ধুরা, পাকিস্তান ভিসার জন্য আমি কথা বলবো bank statement কত হওয়া জরুরি বা আমার কত ছিল। আমি যদি বলি, আমি যখন এসেছিলাম তখন আমার ব্যাংকে পাঁচ লাখ প্লাস দেখাতে হয়েছিল, আর এটা আমি বেশি দেখিয়েছিলাম। আর কারণ বেশি যদি স্টেটমেন্ট না দেখাই তাহলে আমি যেতে পারতাম না। আমি ফার্স্টে তিন লাখ দেখিয়েছিলাম, বাট তিন লাখে তারা আমাকে ভিসা দিছিল না। পরে আমি পাঁচ লাখ প্লাস দেখানো লাগছিল আমার। এটা আমার ক্ষেত্রে ছিল, তখনকার রুলসটা একটু ডিফারেন্স ছিল, এখন অত ডিফারেন্স হয়েছে। এটা ফ্লাইটের উপর ভিত্তি করে তোমার ব্যাংকের স্টেটমেন্ট দেখাতে হয়, ডলারের উপর ভিত্তি করে। আর একটা ব্যাপার তোমাদের কাছে আমি শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা অনেকেই আছে যে নিজের ব্যাংকের স্টেটমেন্ট নেই, অনেকে থাকে না। তো যদি নিজের ব্যাংকের স্টেটমেন্ট না থাকে সেক্ষেত্রে তোমার আত্মীয় স্বজনের ব্যাংকের স্টেটমেন্ট তোমরা নিতে পারো, যেমন বাবা মা, বড় ভাই, বড় বোন, এদের ব্যাংকের স্টেটমেন্ট নিতে পারো, যেহেতু ফ্যামিলির লোক। কিন্তু বাইরের কোনো ফ্রেন্ড সার্কেলের স্টেটমেন্ট নিলে কিন্তু হবে না। অনেকে এটা ভুল করো যে ফ্রেন্ড ট্রেন্ডের স্টেটমেন্ট নিলাম, না না, ফ্রেন্ড ট্রেন্ডের স্টেটমেন্টে কিচ্ছু হবে না, নিজের ফ্যামিলি মেম্বারদের বাবা মার স্টেটমেন্ট নিতে পারো, এটা এটা হচ্ছে কথা। আর স্টেটমেন্ট করার জন্য অবশ্যই ব্যাংকে তোমরা তিন লাখ প্লাস রাখার চেষ্টা করবা, টাকা তিন থেকে চার লাখ টাকা রাখার চেষ্টা করবা, সেক্ষেত্রে ভালো হয়। তোমার আপ ডাউন টিকিট, তোমার খরচা, ট্যুরিস্টদের ক্ষেত্রে বলছি, আপ ডাউন টিকিট খরচা, এগুলোর উপর ভিত্তি করে তোমাকে টাকা দেখাতে হবে ব্যাংকে, ব্যাংকের। আর একটা কথা বলে রাখি, যখনই টাকাগুলো তোমরা দেখাচ্ছ, তোমরা অবশ্যই অনেকে আছে যে কি করে, কালকে ব্যাংকে টাকা রাখছে, কালকে ছয় লাখ রেখে ব্যাস আজকে স্টেটমেন্ট করে নিল। এটাতে কি হচ্ছে, তোমাদের এখানে বোঝাই যাচ্ছে যে তোমরা কালকে টাকা রেখেছো, কালকে স্টেটমেন্টটা করছো। এভাবে করলে হবে না। ব্যাংকের স্টেটমেন্ট bank statement করতে হলে তোমাদেরকে অবশ্যই এটা ছয় মাসের স্টেটমেন্ট পাকিস্তানে ভিসার জন্য জরুরি হয়। তো ছয় মাসের স্টেটমেন্ট করলে অবশ্যই তোমরা ছয় মাসের মধ্যেই প্রতি মাসে এক লাখ এক লাখ করে রেখে এইভাবে তোমরা জমা করে টাকাটা দেখাইতে পারো। কিন্তু তোমরা যদি একবারেই টাকাটা ব্যাংকে জমা রেখে দেখাও যে হ্যাঁ আজকে টাকা রাখছি ছয় লাখ, আজকে দেখাই দিলাম, তাহলে হবে না। একবারে টাকা রাখলে কোনোদিন সেই স্টেটমেন্ট কাউন্ট হবে না। ব্যাংকের স্টেটমেন্ট দেখাইতে হলে তোমরা ছয় মাসের দেখাবা, ছয় মাসে তোমার কিভাবে লেনদেন হয়েছে। যদি তোমার ব্যাংকে দশ লাখও থাকে, তুমি ওই দশ লাখটা তোমার থাকবে, কিন্তু তারপরে তুমি যে লেনদেনটা করতেছো ওটা কিন্তু তারা দেখবে, তোমার অ্যাসিড আছে কত, তোমার জমা ছিল কত। তুমি এই যে শুরুতেই রেখে দিলা পাঁচ লাখ, রেখে দিয়ে ওইটাই দেখাই দিলা কালকের মধ্যে, তাহলে হবে না। স্টেটমেন্ট করার জন্য অবশ্যই ন্যূনতম ছয় মাসের আস্তে আস্তে করে তোমার ডিলগুলো করতে হবে, তাহলে বুঝতে পারবা। একবারে যদি একদিনের মধ্যে করো সেক্ষেত্রে এম্বাসি বুঝে যাবে যে কালকে তুমি টাকাটা রাখছো, আজকে তুমি স্টেটমেন্ট করতেছো, তোমার টাকাটা না, তুমি কারো থেকে নিছো নিয়ে স্টেটমেন্ট করছো, এটা বুঝে ফেলবে। অবশ্যই লেনদেনটা থাকতে হবে, চালু অ্যাকাউন্ট থাকতে হবে, যে চালু আছে আমার অ্যাকাউন্ট চলতেছে ছয় মাস বা ছয় মাস ধরে আমি এত জমাইছি, প্রতি মাসে পঞ্চাশ হাজার করে জমায় জমায় ছয় মাসে তুমি এত জমাইছো, এটাও ঠিক আছে। তো তুমি জমা করতেছো দশ হাজার টাকা উঠাচ্ছ, কিন্তু এইটা না যে তুমি ছয় লাখ জমা করে ছয় লাখ উঠাই ফেলছো, আবার ছয় লাখ দিচ্ছ, এরকম করলে হবে না। এটা তাহলে মানে ইয়া হিসাব হয়ে গেল। তোমার ব্যাংকে একটা ন্যূনতম ব্যালেন্স থাকতে হবে যে এই ব্যালেন্সটা আমার ব্যাংকে আছে, এটা নির্দিষ্ট, সব কিছু ভরিছো ঘরের, এটা আমার নির্দিষ্ট ব্যালেন্স, এটা আমার থাকবে, তারপরে বাকিটা। আমি ফার্স্টে যখন দেখাইছিলাম আমার তিন লাখ টাকা এম্বাসি কাউন্ট করে নাই, পরে আমার পাঁচ লাখের উপরে দেখানোর পরে স্টেটমেন্ট, পরে আমাকে ভিসা আমার এটা কার্যকর হয়। আমি অনেক ঝামেলায় ছিলাম এটা নিয়ে, ঠিক আছে। তো bank statement খুবই জরুরি। আপনি পাকিস্তানে আসবেন, খাবেন, আপনার তো খরচ থাকতে হবে, তাই না? সেই পরিমাণে খরচ দেখায় তারপরে আপনাকে ভিসা নিতে হবে। আর যাদের ফ্যামিলি মেম্বার আছে তাদের ক্ষেত্রেও একই, তারাও তো ট্যুরিস্ট আর ফ্যামিলিতে আসবে না, ট্যুরিস্ট ফ্যামিলি ভিসা হয় এটা, ফ্যামিলি ট্যুরিস্ট ভিসা। তো সেক্ষেত্রেও তোমার এই যে ব্যাংকের টাকাটা জরুরি। ব্যাংকের টাকা ঠিকঠাক মতো না দেখায় কখনোই কিন্তু ভিসা পাওয়া সম্ভব না। এটা অনেকে ভুল করে, এই ভুল করার কারণে অনেক সময় ধরা খায়। এই ভুলটা করা যাবে না। ব্যাংকের টাকাগুলো হিসাব করে অবশ্যই তোমরা চেষ্টা করবে করার জন্য, বাবা মারটা নিলেও অসুবিধা নেই, ঠিক আছে।